মানে একটা ছাগলের দামের দাম।
এরকম চল্লিশ। হ্যাঁ
দর্শক, আমি বললাম না যে অনেকে ছাগলের দামের দাম অনেক সময় হয়ে যায়। দেখুন চল্লিশ হাজার টাকা, দুই রকম আটত্রিশ হাজার টাকা এরকম দরদাম হচ্ছে এই বকনা গাভীটির। তা আমি অনেকেই বলে থাকি যে মানে ছাগলের দামের দাম হয়ে যায় মাঝে, তাই না অনেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট থেকে। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আপনাদের প্রিয় হাটে। আর আজকে এখানে বকনা বাকি গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করব, যে এগুলোর দরদাম কেমন যাচ্ছে আজকের এই হাটে সেটাই তুলে ধরার চেষ্টা করব। দেখুন প্রচুর পরিমাণে আজকের এই হাটে বকনা গাভী উঠেছে, সেগুলো দরদাম জানার চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে বকনা গরুগুলো। কাকা আসসালামু আলাইকুম, আজকে কি দরদাম হচ্ছে বাজার? বাজার বাজার কেমন আজকে?
ভালোই।
ভালোই। কয়টা নিয়ে আসছেন গরু? বিক্রি হয়েছে? এটা কি আপনার না? এটা দরদাম হচ্ছে কেমন? সত্তর পঁচাত্তর না? দর্শক দেখুন একটা আপনাদের বকনা গরু দেখাচ্ছি, সত্তর পঁচাত্তর এরকম দরদাম হচ্ছে এ এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি ওটাও কি আপনার? ওইদিকে তিনটা। দেখুন এই যেখানে একটা গরু দেখানো হচ্ছে, খালারা দেখতেছে। দেখুন এটা দেখে নিয়ে কিনে কিনে নেওয়ার জন্য। দরদাম হইতেছে না বড় ভাই? কেমন হচ্ছে?
হ্যাঁ, দাম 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 কইতেছে আশি পঁচাশি বিরাশি এরকম।
আশি পঁচাশি বিরাশি। এটা কি ভর্তি নাকি?
হ্যাঁ, ভর্তি ছয় মাস রানিং চলতেছে।
ছয় মাস ভর্তি।
হুম হুম ছয় মাস।
দর্শক দেখুন একটা ছয় মাসের ভর্তি গরু রানিং চলতেছে, আশি বিরাশি এরকম দরদাম হচ্ছে। কেমন হলে ছেড়ে দিবেন? কেমন হলে?
পাঁচাশি ছিয়াশি ছেড়ে দিন। হুম হুম দাম চাই পঁচানব্বই নব্বই চাইতেছে।
পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দিবেন। পঁচানব্বই। দর্শক পঁচাশি হাজার হলে এটা ছেড়ে দেবে। আশি বিরাশি পর্যন্ত দাম দর হয়েছে। বকনা গরুটি ছয় মাস ভর্তি গরু। দেখুন এটা তো সিন্ধি, সিন্ধি জাতের গরু না? সিন্ধি জাতের গরু। দর্শক আমরা আরো কিছু গরু দেখাই আজকের হাট থেকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু উঠেছে, বকনা গরুগুলো, হাড্ডি সার বকনা সব ধরনের গরুই আজকে আমরা এখানে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে একটা হাড্ডা হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব এটার দরদাম কেমন যায়। আমরা কি ছাগল, অনেক সময় আমরা কিন্তু হাটে এসে ছাগলের দামেও কিন্তু গরু কিনে নিয়ে যায় অনেকে। আমরা একটু জানার চেষ্টা করব মুরব্বীর কাছ থেকে। দেখুন মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে? গরু নিয়ে আসছেন কয়টা?
হ্যাঁ, গরু পাঁচটা আনছিলাম, হয় একটা সাইডে বেচছি।
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে, চারটাই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, চারটা বিক্রি হয়েছে। এই হাড্ডি শাড়িটা কেমন দরদাম হচ্ছে?
আচ্ছা,
কেমন
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।
কেমন দরদাম হচ্ছে কেমন এটা? এটা এটার দাম কেমন হচ্ছে? কত?
এটা দুই এখন চল্লিশ, দুই এখন চল্লিশ।
চল্লিশ? মানে একটা ছাগলের দামের দাম।
হ্যাঁ।
দর্শক আমি বললাম না যে অনেকে ছাগলের দামের দাম অনেক সময় হয়ে যায়। দেখুন চল্লিশ হাজার টাকা, দুই রকম আটত্রিশ হাজার টাকা এরকম দরদাম হচ্ছে এই বকনা গাভীটির। তা আমি অনেকেই বলে থাকি যে মানে ছাগলের দামের দাম হয়ে যায় মাঝে, তাই না? অনেকে তাই বলে, কারণ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ছাগলই কিনতে লাগে, তাই না কাকা? দর্শক আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই হাট থেকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক বকনা গরুগুলো, এগুলো একটু জানার চেষ্টা করবো। সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের কাইতলা হাটে। দেখুন একটু গরুটি দেখাই, সাইজগুলো দেখাই, খুব সুন্দর।
দেখুন এটা কি সিন্ধি জাতের গরু না ভাই?
হ্যাঁ সেন্দি ভাই, এটা সেন্দি।
সিন্ধি না? দর্শক দেখুন সিন্ধি জাতের গরু। আমরা একটু জানার চেষ্টা করবো ভাই কেমন বিক্রি করতে যাচ্ছে বা কেমন দরদাম হচ্ছে। আজকের বাজার কেমন বড় ভাই?
মোটামুটি ভালোই আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো হয় না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
নয়টা।
বিক্রি হয়েছে?
না ভাই, তিনটা রয়েছে।
তিনটা রয়েছে এখনো না? এই যে এই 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 দুইটা, এটা এই যে যাচ্ছে, এই যে এই পাশের।
আচ্ছা ভাই, ওই তো আরো পথ আছে গো ভাই।
আচ্ছা দর্শক, আচ্ছা একটু টান দেন, সমস্যা নাই, একটু টান দেন। যাক দেখুন, আচ্ছা একটু জানার চেষ্টা করি। আর একটু কেন, হ্যাঁ ওই হয়তো যাওয়ার জন্য একটু দেখুন আমরা। এগুলো দরদাম কেমন হইতেছে ভাই জোড়ায়?
এটা সাত হাজার তৈরি করতেছে ভাই, এক লাখ সাত।
এক লাখ সাত জোড়ায় না? জোড়ায় এক লক্ষ সাত পর্যন্ত বলতেছে দর্শক। দেখুন ভাইয়ের হয়তো টার্গেট দশের উপরে মনে হয় আপনার টার্গেট না ভাই?
আমার কি না ভাই, বেশি তো না জায়গাতে ছিল বারো।
ও বারো কিনাই, এক লাখের বারো কিনাই। দর্শক দেখুন এক লক্ষ সাত ভাইয়ে দরদাম হয়েছে, ভাইয়ের কিনা আছে এক লক্ষ বারোর উপরে এরকম কিনা আছে এই দুইটা গরু। হয়তো আপনার পনেরো হলে বা বিশ হলে এরকম হলে ছেড়ে দিবে। এরকম আরো অনেক বকনা গরু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা ভিতরে প্রবেশ করব আর জানানোর চেষ্টা করবো আজকের এই হাটে গরুর বকনা গরুগুলোর দরদাম। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি এই যেগুলো গরু ধরে রেখেছে মুরব্বী। দেখুন একটা সুন্দর বকনা গরু ধরে রেখেছে। কাকা কেমন আছেন?
তো ভালোই।
ভালো আছেন বাজান?
হ্যাঁ, হুম, মোটামুটি।
গাইমে গেছেন তো বাবা? আজকে বাজার কেমন? মোটামুটি। এই যে বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের?
হুম,
দেখুন দেশাল না? দরদাম হচ্ছে কি কেমন?
আটচল্লিশ, পাঁচচল্লিশ,
আটচল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা দর্শক দেখুন আটচল্লিশ পাঁচচল্লিশ এরকম দরদাম হচ্ছে। তো কাকা কেমন হলে ছেড়ে ছাড়বেন? কেমন হলে?
পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। এই অল্পের জন্য আটকে আছেন। কয়টা নিয়ে আসছিলেন আজকে গরু?
আর চারটা, তিনটা বিক্রি।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক তিনটা বিক্রি হয়ে গেছে, এই হয়তো এই শেষ গরুটা আছে। আটচল্লিশ পর্যন্ত দাম হয়েছে, পঞ্চাশ হলে কাকা ছেড়ে দিবে। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো কিছু গরু দেখাই। দেখুন এই যে হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি, কিছু কিছু বকনা সারগুলো বা গাবিগুলো একটু জানার চেষ্টা করবো এগুলো দরদাম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে মন ফ্রেশ? বাজার বিক্রি কেমন?
ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো। আচ্ছা দর্শক দেখুন কাকার মন আজকে ফ্রেশ, বিক্রি মোটামুটি ভালো মনে হয়। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন কাকা?
গোড়া ধরা পাঁচটা, তিনটা বেচছি।
বিক্রি হয়েছে? তিনটা বিক্রি হয়েছে না? এই দুইটা রয়েছে না? দর্শক দেখুন এই দুইটা রয়েছে, পাঁচটা গরু আনছিল আর এই দুইটা রয়েছে বিক্রির বাকি। তো এই জোড়া এটি কেমন চাচ্ছেন? জোড়া
জোড়া পঁচানব্বই দাম চাই।
পঁচানব্বই চাচ্ছেন জোড়ায়। আর যদি সিঙ্গেলে নেওয়া হয় এই যে এটার কেমন চাবেন দাম? এটার
এটা চার চল্লিশ,
দাম হয়েছে এটা
চল্লিশ হাজার কর।
চল্লিশ হাজার বলছে। দর্শক দেখুন এই যে আমি বলি যে অনেক সময় বলে থাকি ছাগলের দামে অনেক সময় গরুর দামও বলে, তাই না কাকা? ছাগলের দামও কিন্তু চল্লিশের উপরে যায় অনেক সময়। দেখুন এটা চল্লিশ পর্যন্ত দাম বলতেছে, আর জোড়াই বলতেছে পঁচানব্বই হাজার টাকা, ওইটা সহ পঁচানব্বই হাজার টাকা দাম বলতেছে। চাইতেছেন আপনি না? আপনি চাইতেছেন পঁচানব্বই?
পঁচানব্বই দাম চাইতেছে।
ও আচ্ছা, আর এমনি গ্রাহক কত বলছে?
দাম বলতেছে
বিরাশি, বিরাশি না দর্শক, কাকার চাওয়া হচ্ছে পঁচানব্বই আর গ্রাহক বলছে বিরাশি আশি এরকম বা পঁচাশি এরকম দাম দর হচ্ছে। তো কাকা চাওয়ার নব্বই পঁচানব্বই হলে হয়তো ছেড়ে দিবে কাকা। দর্শক আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করি, চলুন আমরা হাড্ডিসার গরুগুলো প্লাস বকনা গাভিগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আমরা এই পাশ দিয়ে প্রবেশ করবো, চলুন। দেখুন অনেক গরু উঠেছে আজকের হাটে। হ্যাঁ কাকা ঠিক আছে, দেখুন চলুন আমরা একটু এই পাশে প্রবেশ করি। দেখুন এই যে একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর গাভী গরু। আমরা একটু জানার চেষ্টা করবো এটা কেমন দরদাম যাচ্ছে, অনেক কাকার কাছে জানবো। কাকা কেমন আছেন? ভালো আছেন?
ভালো, হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
এটাই।
একটাই। এটা কি নিজের পালন করা?
হ্যাঁ ভালো।
পালন করা না? দর্শক দেখুন একটা পালন করা গরু নিয়ে আসছে, বকনা গরু। আমরা একটু জানার চেষ্টা করবো এটা কেমন দরদাম যাচ্ছে। কাকা এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা আশি হাজার হলে বিক্রি করবো।
আশি হলে বিক্রি করবেন। ক্রেতা বা বিক্রেতা মানে কত বলছে আপনি? ক্রেতা কত বলছে? গ্রাহক পঁচাত্তর ছিয়াত্তর বলছে, অল্পের জন্য আটকে আছেন।
পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
এটা কি বিয়ে হয়েছে না না ভর্তি?
বিয়াইছে এখন ভর্তি।
আবার ভর্তি ভরছে। দর্শক আবার এটা বিয়ে ছিল কিছুদিন না, হয়তো আবার ভরছে। দেখুন এটা দুধ দেয় কতটুকু করে?
দুধ বিয়ানোর পরে ছয় কেজি হয়, এখন বর্তমানে দুই কেজি হয়।
এটা তো সিন্ধি না?
হ্যাঁ,
সিন্ধি না, ছয় কেজি হয় বিয়ানের পরে, আর এখন দুই কেজি করে হচ্ছে। দর্শক দেখুন আপনার এটা লাস্ট কত হলে ছেড়ে দিবেন কাকা? তাহলে আশি হলে ছেড়ে দিবেন, আশি বিরাশি হলে ছেড়ে দিবেন।
আশি হলে ছেড়ে দেবে।
দর্শক দেখুন আশি বিরাশি হলে এই আপনার সিন্ধি জাতের গরুটা এটা ছেড়ে দিবে, বিক্রি করে দিবে। দেখুন আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে আমরা একটু ভিতরে প্রবেশ করব, একদম ভিতর সাইডে প্রবেশ করব। দেখুন অনেক গরু আজকে বকনা গরুগুলো উঠেছে, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন এই যেখানে খুব সুন্দর বকনা গরু দেখাচ্ছি, কাকা একটা বকনা গরু নিয়ে আসছে, আমরা একটু জানার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ জি, সাগর দিঘি।
সাগর দিকে, এই যে আপনি এর থেকে।
হ্যাঁ, ঘর নয়েছি সাইডটা।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু? চারটা। দর্শক দেখুন আজকে কাকা চারটা সেই সাগর থেকে, সাগর দিকে থেকে আসছে, চারটা গরু নিয়ে আসছিল। বিক্রি হয়েছে কয়টা কাকা?
হ্যাঁ, ব্যক্তি অনেক অন্তরি, বাজার কম।
বিক্রি হয়েছে কয়টা? বাজার কম। আচ্ছা এই যে এই সাদা গরুটা দেখতে পাচ্ছি বকনা, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা পঁয়ত্রিশ হাজার কইতেছে উপরে।
পঁয়ত্রিশ। দর্শক দেখুন আমরা বলছি না যে অনেক সময়, দেখুন আমি আবারও বলছি পঁয়ত্রিশ হাজার টাকা যদি একটা গরুর দাম বলে তাহলে ছাগলের দাম কত বলবে? আমরা ভিতরে আপনাদের ছাগলের দরদাম জানানোর, দেখেন এই গরুটার দাম বলছে পঁয়ত্রিশ, গ্রাহক দাম বলছে, আর ছাগলের দাম বলছে, ছাগলের দামে গরু কিনা, ছাগলের দামে গরু কিনা কাইতলা হাটে পঁয়ত্রিশ হাজার টাকা। কাকা কত হলে ছেড়ে দিবেন এটা? কেমন হলে ছাড়বেন? কেমন হলে ছাড়বেন?
নিয়ত করছিলাম চল্লিশ
ওই দেখুন, ওই দেখেন আমার আরো কাকা তিরিশ হাজার টাকা দাম বলতেছে। তিরিশ তিরিশ দাম করলেন আপনি? আপনি তো ছাগলই কিনা হারতেন তিরিশ দিয়ে, ছাগলের দেখা খারাপ। দেখুন বত্রিশ পর্যন্ত। দেখুন দর্শক আপনার তিরিশ বত্রিশ দাম বলছে, কিন্তু কাকা আরো কিছু গ্রাহক বলে গেছে পঁয়ত্রিশ পর্যন্ত। তো কাকা কত হলে ছাড়বেন লাস্ট? চল্লিশ।
চল্লিশ এটা কম হইলেও ছেড়ে দেবো।
চল্লিশের কম হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার কাছে আমরা গোপনে শুনলাম চল্লিশের কম হলে ছেড়ে দেবো। দর্শক আপনাদের শুধু জানালাম। দেখুন খুব সুন্দর, মানে ছাগলের দামে গরু আজকে কেনা যাচ্ছে এই কাইতলা হাটে। আরো কিছু গরু দেখাই, দেখুন এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর গরু। ও ভাই আমরা একটু জানার চেষ্টা করব যে কেমন বিক্রি করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছি, একটাই নিয়েছি, আমার নিজের পালন করা।
ও, এটা নিজের পালন করা? ও আচ্ছা, দর্শক এখানে যে পালন করা একটা গরু দেখায়, কাকা একটা গরু নিয়ে আসছে, এটা জানার চেষ্টা করবো এটা কেমন দরদাম যাচ্ছে। তো কাকা বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি করব, আমি একটু বাইরে যাব তো।
ও বাইরে যাবেন গা?
হ্যাঁ, বাইরে যাব।
আচ্ছা, কেমন দরদাম হচ্ছে কেমন?
এটা বাড়িতে দাম হয়েছিল পঁচপান্ন হাজার টাকা, কিন্তু হাটে কইতেছে পঁচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হাজার।
আচ্ছা, তাহলে বাড়িতেই তো ভালো আছেন তাহলে। আবার
বাড়িতে হইলো না, তখন ষাট হাজার টাকার একটা টার্গেট ছিল।
ও আপনার টার্গেট ছিল ষাট হাজার টাকা, কিন্তু এখানে আরো কম বলতেছে, সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে।
হ্যাঁ, এখানে কম বলতেছে পাঁচচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা দর্শক দেখুন, আমরা বাড়িতে এই গরুটার দাম বলেছিল ষাট ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, আর এখানে দাম বলতেছে আপনার পাঁচচল্লিশ সাতচল্লিশ এরকম দরদাম হচ্ছে এই বকনা গরুটির। আসলে বাড়িতে যদি বিক্রি করতে হয় তো একটু তো ওনার আশা ছিল ষাট হলে বিক্রি করে দিবে, তো এখানে আরো দাম কম বলছে। তারপর চেষ্টা করে দেখ দেখি যদি বিক্রি হয়ে যায় নাকি কাকা?
হ্যাঁ, বিক্রি হয়ে গেলে দিয়ে দেবো।
আচ্ছা বিক্রি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা,
ঠিক আছে, আমরা আরো কিছু গরুর দরদাম জানি।
দাম করতেছে।
আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক দেখুন, আমরা আরো কিছু গরুর দরদাম জানাই। দেখুন এখানে আরেকটি হাড্ডিসার গরু দেখতেছি, আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন এটাও একটা হাড্ডিসার গরু, আমরা এটা জানার চেষ্টা করব। আমার গুতা দিব না? আচ্ছা দেখুন এই গরুটা আমরা এটা জানার চেষ্টা করবো। হাড্ডিসার গরু, এটাও বকনা গরু। আরেকটা পাশাপাশি আরেকটা গরু নিয়ে আসছে। কাকা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে তো মনটা ফ্রেশ আপনার।
কয়েক বেচা কিনে বালা বালা নয়েছি পাঁচটা, একটাও না
হ্যাঁ বেশি কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? দেখুন দর্শক কইতেছে বেচা কিনা ভালো, আবার একটাও কিন্তু বিক্রি হয় নাই। আচ্ছা দেখুন হয়ে যাবে। তো আজকে এই যে লাল গরু, এটা কত কেমন দাম চাচ্ছে?
হবে। দাম কইতাছে, এ দাম দাম চাইতেছি ষাট হাজার, দাম করে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
ছাগলের দাম কয়?
হ্যাঁ, ছাগলের দাম কয় না, বাড়িতে নেপাল
ছাগলের দাম কি বিক্রি করবেন? বেতনে পালবেন? এই যে একটা হাড্ডি সার গরু দেখতেছি,
হাড্ডি ষাট কয়, পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
তো ঠিকই তো ছাগলের দাম, তাহলে মিশা কথা বলে ছাগলের দাম এতই যাইতেছে আজকে।
হ্যাঁ,
দেখুন দর্শক, এটার দাম বলতেছে পঁয়ত্রিশ, ছাগলের দামে আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। তো কাকা কোন জায়গা থেকে আসছেন?
সখীপুর।
এই সখীপুর, এই সখীপুর থেকে।
হ্যাঁ,
আপনি কি গরুর ব্যাপারই করেন?
ব্যাপারী।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, আল্লাহ ভরসা। দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক গরু নিয়ে আসছে, চেষ্টা করব।
একবারে দাম কম, দুইশো টাকা গরু বেচলে আর কিনলে দুইশো টাকা,
এই এই হাটে হাঁটি হাসিল নাই কত কাকা?
এক হাজার। না, অন্য।
এক হাজার টাকা। দর্শক দেখুন, আমরা অনেকে বলে থাকি যে আটশো এক হাজার এরকম হাসিল থাকে সব হাটেই। আমরা হাট যেহেতু ঘুরে ঘুরে দেখাই, যখন আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি চেষ্টা করব যে ভিতরে যাওয়ার জন্য আপনাদের দেখাই যে এখানে কেমন গরুর দরদাম যাচ্ছে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি কালো, আমরা একটু জানার চেষ্টা করব এটা দরদাম কেমন যাচ্ছে। কাকা বাজার কেমন আজকে?
বাজার ভালো না কাকা,
ভালো না? মনটা খারাপ তাই না? এই যে একটা গরু নিয়ে আসছেন, কেমন দরদাম হচ্ছে কেমন?
কয় চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, আপনার সাহেব বেচবেন কত হলে?
পঞ্চাশ করে জানাবো।
পঞ্চাশ হলে বিক্রি করে, মানে উপরে যাওয়া লাগবো। দর্শক দেখুন, পঞ্চাশ হলে বেচা যায়। দেখুন চল্লিশ বিয়াল্লিশ থেকে দাম বলছে। এই ছিল আজকে হাড্ডি সার গরুগুলো, বকনা গরুগুলোর দরদাম আজকের এই কাইতলা হাটে। তো দর্শক, কেমন লাগলো আজকের এই হাড্ডি সার গরুর দরদাম আপনারা কমেন্ট করে জানাবেন। যে আজকে আমরা ছাগলের দামে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় যে কিছু কিছু গরুর আপনাদের দেখাইলাম যে ছাগলও তিরিশ হাজার পঁচিশ হাজার এরকম দরদাম হচ্ছে, আর গরুর দামও তিরিশ থেকে বত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে আজকের কাইতলা হাটে। আজকে হচ্ছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর এই হচ্ছে আজকের কাইতলা হাটের বাজার। তো দর্শক, আবারও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আবারও নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।